ক্রিকেট বিশ্বের এ সময়ের অন্যতম সেরা ওপেনার রোহিত শর্মা দুর্দান্ত পারফরমেন্স করে হিটম্যানের খ্যাতি পেয়েছেন ভারতীয় এই অধিনায়ক। সম্প্রতি রোহিত শর্মা এক সাক্ষাৎকারে জানিয়েছেন কোন বোলারকে তিনি সবচেয়ে বেশি ভয় পেতেন। ওই তারকার বল ফেস করার আগে 100 বার তার ভিডিও দেখে নিতেন রোহিত শর্মা। চলুন কে সেই বোলার, এখন তার নামই জানা যাক। সেই হচ্ছেন সাউথ আফ্রিকার ডেল স্টেইন। এই ডেল স্টেইনের বল ফেস করার আগে রোহিত শর্মা অন্তত তার ভিডিও 100 বার দেখে নিতেন, এমনটিই জানিয়েছেন একটি ইন্টারভিউতে। এ ব্যাপারে রোহিত শর্মা জানান, ব্যাট করতে নামার আগে আমি দক্ষিণ আফ্রিকার তারকা পেসার ডেল স্টেইনের ভিডিও অন্তত 100 বার দেখেছি। ও একজন কিংবদন্তি এবং ও যা অর্জন করেছে তা অসাধারণ। ওর বিপক্ষে খেলাটা চ্যালেঞ্জিং ছিল। ওর বিপক্ষে আমি যে দারুণ সাফল্য পেয়েছি তা নয়, কিন্তু আমি আমার লড়াই উপভোগ করেছি। এবং সাংবাদিকের অবসর প্রশ্নে রোহিত শর্মা জানান, আমি আপাতত আরও কয়েক বছর ভারতীয় দলে আছি এবং আমি কখনো ভাবিনি যে আমি ভারতীয় দলের অধিনায়ক হয়ে থাকব এবং এত সাফল্যটা অর্জন করব।